বোর্ড পরীক্ষায় প্রত্যেকটা এমসিকিউ তো কারেক্ট করা যায় না, ঠিক না? বাট যদি এমন কোনো টেকনিক পাওয়া যায় যেই টেকনিকের মাধ্যমে বেশিরভাগ এমসিকিউ কারেক্ট করা যেতে পারে, বিষয়টা কেমন হবে? আশা করি অনেক বেশি ভালো লাগবে। বেশি কথা বাড়াবো না, আমি শিপন আহমেদ আছি তোমাদের সাথে। আজকে খুবই দারুণ একটা টেকনিক শেয়ার করতে যাচ্ছি, যার মাধ্যমে তুমি তোমার এমসিকিউতে গেজিং পাওয়ারটা অনেক বাড়াইতে পারবা। অর্থাৎ কোন একটা এমসিকিউর অ্যান্সার কোনটা হতে পারে, এই হতে পাওয়া বা প্রবাবিলিটি বা চান্সেসটা তুমি অনেক বেশি পার্সেন্টেজ হারে বাড়াইতে পারবা। সো খুব বেশি কথাবার্তা বলবো না, একটু কষ্ট করে দেখো। আমরা ফার্স্ট দুইটা টপিক পড়বো, জাস্ট দুইটা টেকনিক পড়বো। এর মধ্যে ফার্স্ট টেকনিকটা হচ্ছে, আমি নিজে লিখে দিচ্ছি, এটা আমার নিজের লাইফেও অনেকটা পরিলক্ষিত বলতে পারো। এটা করে আমার অনেক বেশি পরিমাণে উপকার হয়েছে, আমি খুব বেশি কথা বাড়াচ্ছি না এই জন্য। সো এক নাম্বার যেটা, সেটা হচ্ছে ভাই শর্টকাট জানা। এবার কথা, স্যার আপনি না বললেন যে আসলে অজানা একটা এমসিকিউকে আমরা অ্যাটাক করতে পারবো, তো শর্টকাট জানা এটার মানে কি আসলে? এটার মানে তো আসলে একটা এমসিকিউ কত দ্রুত সলভ করা যায়। সো এত দ্রুত যদি আমি সলভ করতে চাই, মানে আমি জানি না বেসিক্যালি এমসিকিউর অ্যান্সারটা কী হবে, আমি দ্রুত কীভাবে সলভ করবো, আমি শর্টকাট কই থেকে জানবো, আমি এটাও জানি না। আচ্ছা, এক নাম্বার আপনার জন্য না, এক নাম্বার আপনার জন্য না, হ্যাঁ আপনার জন্য দুই নাম্বার অ্যাপ্লাইটা, দুই নাম্বার কথাটা আমি এখানে কিছু লিখবো না, আমি যা বলবো আপনি একটু শুনবেন, এটা পরীক্ষাতে অ্যাপ্লাই করবেন। আশা করি আপনার আগে যতটুকু পরিমাণে এমসিকিউ কারেক্ট হতো এখন আরেকটু বেশি বাড়বে, বা আপনার গেজিং পাওয়ারটা একটু ডেভেলপ হয়ে যাবে। ওকে, সো সেকেন্ড কথাটা হচ্ছে এই যে আমার লাইফে এটা কাজে লাগছে, হ্যাঁ আমি আপনারা শেয়ার করতেছি, আপনার ভালো লাগলে আপনি এটা করেন, না হলে বাদ দিয়ে দিন, সমস্যা নেই। তো বিষয়টা এরকম ছিল যে আমি ধরেন একটা এমসিকিউতে অপশন থাকে কয়টা, চারটা। এই চারটা অপশনের মধ্যে একটা অপশনও চিনতেছি না, বিষয়টা একটু বুঝছেন, বা এমন মানে কয়েকটা কনসিকুয়েন্স ক্রিয়েট হতে পারে। ফার্স্ট হচ্ছে একটা অপশনও চিনতেছি না, সেকেন্ড হচ্ছে আমি দুই তিনটা অপশন চিনি বাট কোনটা হবে জানি না। সো অজানা এমসিকিউ মানে কি, আমি জানি না যে কোনটা হবে অ্যান্সার। এবার এই চারটা অপশনের মধ্যে আপনি কি করেন, আপনি যেটা পারেন, মানে বিষয়টা এরকম, এক এরকম দেয়া আছে, দুই দেয়া আছে, তিন দেয়া আছে, আর হচ্ছে চার দেয়া আছে। এই চারটা অপশনের মধ্যে আপনি মনে করেন যে আপনি এক আর দুই পারেন, মানে এক আর দুই আপনার জানা আছে, তিন আর চার আপনার জানা নাই, এরকম কনসিকুয়েন্স ক্রিয়েট হতে পারে না? হ্যাঁ পারে। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনি যদি অপশনগুলো দেখে চিনতে না পারেন বা টোটালি যদি আপনার কাছে অজানা হয়ে থাকে, আপনি যে কাজটা করবেন, আপনার অ্যাপ্লাইং প্রসিডিউর কিন্তু এতদিন ছিল হচ্ছে আপনি যেটা পারেন, যেমন এটার অ্যান্সার আপনি জানেন যে তিন হবে, তাহলে আপনি তিন দাগাই দিলেন। কিন্তু যদি অজানা হয় তখন কি হবে, তিন হবে কিনা আপনি তো জানেন না, আপনার কাছে মানে এটার কোনো সিউরিটি নাই। তো আপনি যে কাজটা করবেন একটু উল্টা পথে আসবেন, মানে কোন এমসিকিউটা অ্যান্সার হবে এটা না করে আপনি করবেন কি, আপনি করবেন হচ্ছে কোনটা অ্যান্সার হবে না এটা। কথা বুঝতে পারছেন? মানে আপনি ফাইন্ড আউট করবেন যে অ্যান্সার হবে না কোনটা কোনটা। আপনার কাছে এখন প্রসেস দুইটা, আপনি এতদিন এই ক্লাস টেনে পড়তেছেন, এতদিন যাবত বা নাইনে পড়তেছেন, এতদিন যাবত আপনি যে কাজটা করে আসছেন সেটা হচ্ছে যেটা অ্যান্সার হবে ওইটা দেখাইছেন। তো আজকে থেকে একটু কষ্ট করে, মানে আমার এই ভিডিওটা দেখার পর থেকে আপনি কয়েকটা এমসিকিউ যেগুলো একদমই পারতেছেন না, এগুলোতে একটু এই ট্রিকটা অ্যাপ্লাই করে দেখেন তো, আপনি দেখবেন যে কোনটা পারতেছেন কোনটা পারতেছেন না। যেটা পারতেছেন ওটা তো অ্যান্সার হয়ে যাচ্ছে, যেটা পারতেছেন না সেটা আপনি একটু এইভাবে চিন্তা করবেন যে আসলে এখানে কোন অপশন হবে না, হবে কোনটা, এটা তো চিন্তা কতবারই করলেন। এবার একটু এটা করে দেখেন, আমি আশা করতেছি আপনার গেজিং পাওয়ার, আপনার কি বলে এটাকে, instant capturing ability, instant developing ability অনেক বেশি বেড়ে যাবে। কথা বুঝতে পারছেন? মানে বিষয়টা এরকম ছিল, আপনি এতদিন যাবৎ যে কাজটা করছেন, যেটা অ্যান্সার সেটা তাকাই দিয়েছেন, এবার আপনি আজকে থেকে যে এমসিকিউগুলো পারবেন না ওইখানে একটা trick অ্যাপ্লাই করবেন কি, সেটা হচ্ছে যেগুলো অ্যান্সার হবে না আপনি ওগুলো আগে দেখবেন। যেমন ধরেন এই এমসিকিউটার মধ্যে এখানে একটা কোশ্চেন দেওয়া ছিল, এখানে এমসিকিউর অপশন এগুলা, এর মধ্যে ধরেন 3 নাম্বার অ্যান্সার হবে, আপনি জানেন না কোনটা অ্যান্সার হবে, তো আপনি তখন গেস করা ট্রাই করবেন, এক জীবনেও হবে না, এটা জীবনেও হবে না, হ্যাঁ 2 এটাও হবে না মনে হয়, হবে না মনে হয়, জীবনেও হবে না। একটাতে কনফিডেন্ট বেশি একটাতে কম, কিন্তু কনফিডেন্ট আছে তো, কনফিডেন্স তো আছে, হ্যাঁ ঠিক না? সো 4 হবে না, মানে হবে না কোনটা আপনি ওগুলো ফাইন্ড আউট করা ট্রাই করেন, তাহলে দেখবেন আশা করতেছি আগের চাইতে অনেক বেশি পরিমাণে আপনার এই সিস্টেমটা ডেভেলপ হয়ে যাবে। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। এভাবে চিন্তা হয়তো আগে কখনো করা হয় নাই, স্যার যেহেতু আপনাদেরকে এই হেল্পটা করছে, আপনি একটু কষ্ট করে আমাদের i school পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এই টাইপের দারুণ দারুণ কিছু টেকনিক শেখার জন্য আপনি কষ্ট করে আমাদের একটা কোর্স আছে, আমি আপনাকে একটু দেখাই। এই যে SSC FBC 26 course, এই কোর্সটাতে একটু কষ্ট করে এনরোল করে নিন, আপনার এক টাকাও দিতে হবে না ভাই, 3000 টাকার একটা কোর্স সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। সো দেরি করেন না, এখনই কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মে একটু ক্লিক করে আপনার ডাটাগুলো দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে রাখেন। 24 ঘন্টার মধ্যে আপনাকে এই গ্রুপে দিয়ে দেওয়া হবে। এখানে সবগুলা সাবজেক্টের ফুল প্রিপারেশন দেওয়া হচ্ছে একদম ফ্রিতে, জাস্ট আপনাদের কথা চিন্তা করে। সো আর টাইম নিন না, হ্যাঁ আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।